আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে যে প্রজেক্টটি শেয়ার করব আপনারা নট এবং ডক্সে যে পরিমাণ ইনকাম করতে পারছেন, আজকের প্রজেক্টটি থেকে আপনারা নিশ্চিন্তে নট এবং ডক্সের মতো বিগ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। আজকের প্রজেক্টটি থেকেও আশা করি আপনারা নট এবং ডক্সের মতো বিগ একটা ইনকাম করতে পারবেন। প্রজেক্টটি ইতোমধ্যে আমি আমার trust it Telegram চ্যানেলে আপনাদের মাঝে শেয়ার করছি। তো অনেকেই প্রশ্ন করছেন যে ভাই এই প্রজেক্টে কিভাবে কাজ করব বুঝতেছি না। কেননা আমরা যদি সরাসরি not coin কমিউনিটিতে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে এই প্রজেক্টটি সরাসরি not coin কিন্তু শেয়ার করছে। তো আমি এখানে আপনাদেরকে একটু বড় করে দেখাচ্ছি। এখানে আপনারা লক্ষ্য করছেন যে ডগস টোন not holders, অর্থাৎ আমাদের মাঝে ডগস টোন not এই তিনটা প্ল্যাটফর্ম মিলে কিন্তু coub প্রজেক্টটা শেয়ার করছে। তাই আমরা বলতে পারি এই প্রজেক্টও আমরা নিশ্চিন্তে নট এবং ডক্সের মতো বিগ পরিমাণ একটা ইনকাম করতে পারবো। তো প্রজেক্টটি শেয়ার করার পরে অনেকেই প্রশ্ন করছেন যে ভাই এই প্রজেক্টে আমরা কিভাবে কাজ করব বুঝতেছি না। তো মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দেব আপনারা coub প্রজেক্টে কিভাবে কাজ করবেন এবং কিভাবে আপনারা ইনকাম করবেন। তো চলুন ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা আমার trust IT YouTube চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সব সময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আপনারা কিভাবে coub প্রজেক্টে কাজ করবেন শুরু করা যাক। তো শুরু করার আগে আপনাদেরকে বলছি, আপনারা যারা এখন পর্যন্ত এই প্রজেক্টে জয়েন হন নাই অবশ্যই আপনাদের জন্য জয়েন লিঙ্কটা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে আমার trust IT Telegram চ্যানেলে নিয়ে আসবে। আপনারা নতুন হলে অবশ্যই প্রথমে এখানে জয়েন হয়ে যাবেন। অতঃপর আপনারা এখানে দেখতে পাবেন একটা জয়েন লিঙ্ক, আপনারা জাস্ট এই জয়েন লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনাদের মাঝে স্টার্ট বাটন আসবে। তারপর আপনাদের এই ইন্টারফেসটা চলে আসার পরে আপনারা জাস্ট একটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে গট it, just এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর কিন্তু আপনাদেরকে মূল ইন্টারফেসটার মধ্যে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে ডেইলি রিওয়ার্ডটা পাবেন। আপনারা জাস্ট এটার মধ্যে ক্লিক করে আপনারা ডেইলি যে চেক করছেন ওইটা ক্লেম করে নেবেন। তারপর এখানে আপনারা টাস্কের মধ্যে অনেকগুলো কাজ পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনারা অনেকেই এই কাজটাই বুঝতেছেন না যে আপনারা এই কাজটা করবেন কিভাবে। তো আপনাদেরকে কাজটা দেখানোর আগে আপনাদেরকে এই প্ল্যাটফর্মের উদ্দেশ্যটা বলি। এই প্রজেক্টটা মূলত মার্কেটে লঞ্চ করছে টেলিগ্রাম শর্ট ভিডিও নিয়ে, ঠিক আছে? তো আপনারা এখন আসেন এই প্রজেক্টে কাজটা করবেন কিভাবে। কাজটা করার জন্য মূলত আপনাদের এখানে টাস্কে চলে আসতে হবে। আসার পরে এখানে আপনারা নিচের দিকে চলে যাবেন।
নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের অনেকগুলো টাস্ক আছে। তো প্রথম যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো করা কিন্তু একেবারে সিম্পল। আপনারা জাস্ট এখানে এই যে স্টার বাটনে ক্লিক করে দিবেন। আপনাদের যদি টুইটার থাকে তাহলে আপনাদেরকে টুইটারে নিয়ে যাবে, নিয়ে গেলে আপনারা জাস্ট ফলো করবেন। আর যদি টুইটার না থাকে আবার ব্যাক করে ফিরে এসে জাস্ট এখানে ক্লেম করবেন। ক্লেম করলেই আপনাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো মূলত প্রথম সেক্টরের যেই টাস্কের কাজগুলো আছে এই কাজগুলো আপনারা সহজভাবেই করতে পারবেন। তারপরে একটু নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাবেন যে ওয়াটস ভিডিও। তারপরে আরেকটু নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাবেন যে লাইকের তিনটা কাজ আছে। তারপরে আরেকটু নিচের দিকে চলে আসলে আপনারা যে যেই টাস্কগুলো কমপ্লিট করবেন ওই টাস্কগুলো এখানে দেখতে পাবেন। এখন মূলত আপনারা বুঝতেছেন না এই যে ওয়ার্ডস এবং হচ্ছে এই লাইকের কাজগুলো আপনারা কিভাবে করবেন। তো প্রথমত আমি আপনাদেরকে লাইকের কাজগুলো দেখিয়ে দিচ্ছি। লাইকের কাজগুলো করার জন্য আপনাদের মূলত কাজটা বুঝতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের পাঁচ কিউবস ইন র্যান্ডম, ঠিক আছে, এখানে কিন্তু র্যান্ডমের কাজটা। তারপরেরটা লক্ষ্য করছেন এখানে রিসিংয়ের কাজ, তারপরেরটা হচ্ছে স্পোর্টসের কাজ। তো এই লাইকের কাজটা করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন হোম নামে একটা আইকন আছে, আপনারা জাস্ট এই হোমে চলে আসবেন। আসার পরে এখানে আপনারা লক্ষ্য করবেন র্যান্ডম, হট, তারপর হচ্ছে রিসিং। তো এখানে আপনাদের এই তিনটা জিনিস আছে এবং এই তিনটা জিনিসের মধ্য থেকে আপনাদের কাজটা কমপ্লিট করতে হবে। তো ধরুন যে আমি এখানে রিসিংয়ের মধ্যে ক্লিক করে দিলাম। তো রিসিংয়ের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনাদের ভিডিওগুলো চলে আসছে। তো এখন কিন্তু আমাদের কি লাইকের কাজ করতে হবে। লাইকের কাজটা করার জন্য এখানে দেখতে পাবেন একটা লাইক চিহ্ন আছে, আপনারা জাস্ট এই লাইকে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আমাদের পাঁচটা লাইক করতে হবে। তারপর হচ্ছে আপনারা একটু দেখে দেখে আপনারা এখানে পাঁচটা লাইক করে দিবেন। তো লাইকে ক্লিক করে দিলে আপনাদের কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মোটামুটি পাঁচটা লাইক দিয়ে ফেলছি। এখন আমি আবার এখানে টাস্কে চলে যাব। চলে আসার পরে এখানে দেখতে পাবেন যে আপনাদের এই যে রিসিংয়ের মধ্যে আমি কিন্তু পাঁচটা লাইক দিয়ে ফেলছি, এর কারণে আমার এখানে ক্লেম লেখাটা চলে আসছে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, জাস্ট এই ক্লেমে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। এরপর হচ্ছে এখানে র্যান্ডমের পাঁচটা লাইকের কাজ আছে, কাজটা করার জন্য আমরা জাস্ট এখানে স্টার্টে ক্লিক করে দিব। স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে এই যে র্যান্ডমের মধ্যে আমাদের কিন্তু ভিডিওটার মধ্যে নিয়ে আসছে। আসার পরে আমরা ঠিক সেমভাবে আবারও পাঁচটা এখানে দেখে দেখে এভাবে লাইক করে দেব, ঠিক আছে। তো আমি কিন্তু এখানে দেখে দেখে পাঁচটা লাইক করে দিছি এবং আমি আবার এখানে টাস্কে ফিরে যাব। টাস্কে চলে আসার পরে এখানে দেখতে পাবেন আমার কিন্তু ক্লাইম লেখাটা চলে আসছে। আসার পরে আমি জাস্ট এখানে ক্লেমে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে কিন্তু আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন যে স্পোর্টসের কাজ আছে। আমি এটা করার জন্য আবারও এখানে স্টার্টে ক্লিক করে দিলাম।
দেওয়ার পরে আপনারা এখানে হটের মধ্যে চলে আসবেন। আসার পরে এখানে স্পোর্টসের কাজটা হচ্ছে একটু আলাদা। আপনারা রেসিং এবং র্যান্ডমের মধ্যে যেভাবে প্রথম থেকে পাঁচটা লাইক করলেই আপনাদের কাজটা হয়ে গেছে, কিন্তু স্পোর্টসের ক্ষেত্রে আপনাদের কাজটা আলাদা। এই হটের মধ্যে থাকা অবস্থায় আপনারা এখানে দেখে দেখে যে ভিডিওটা স্পোর্টসের অর্থাৎ খেলাধুলার ওই রকম পাঁচটা ভিডিওতে আপনারা লাইক করে দেবেন, তারপরে আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি আপনারা লাইকের কাজগুলো কিভাবে করবেন আপনাদেরকে বোঝাতে পারছি। এখন আসেন আপনারা এখানে ওয়াটস ভিডিও এগুলোর কাজটা কিভাবে করবেন। এখানে সেমভাবেই আপনারা দেখতে পাবেন পঁচিশটা কিউবস ইন র্যান্ডম, অর্থাৎ র্যান্ডমের মধ্য থেকে আমাদের পঁচিশটা ভিডিও দেখতে হবে। তো ভিডিও কিন্তু অত বড় না, আপনাদের পাঁচ সেকেন্ড অথবা দশ সেকেন্ড ভিডিওগুলো হয়। তো আপনারা ভিডিওগুলো দেখার জন্য জাস্ট এখানে স্টার্টে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা এখানে র্যান্ডমে থাকা অবস্থায় এখানে জাস্ট পাঁচ সেকেন্ড অথবা দশ সেকেন্ডের এই ভিডিওগুলো আপনারা পঁচিশটা ভিডিও দেখবেন। দেখার পরে আপনারা জাস্ট টাস্কে চলে আসবেন। আসার পরে আপনাদের এখানে ক্লেম লেখাটা চলে আসবে। তো আপনারা এখানে ক্লেম লেখাটায় ক্লিক করলে আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক একইভাবে আপনারা রেসিং থেকেও পঁচিশটা ভিডিও দেখবেন, দেখার পরে আপনারা এখানে টাস্কটা কমপ্লিট করে ফেলবেন। তারপর এখানে দেখতে পাবেন ওয়ার্ডস ভিডিও দশটা, তারপর হচ্ছে শেয়ার তিনটা, তারপর হচ্ছে এখানে শেয়ার ডব্লিউটিএফ, এগুলো আপনারা ঠিক একইভাবে করতে পারবেন। তো যাই হোক, আপনাদের কায়ুবের মধ্যে যে টাস্কগুলো নিয়ে আপনাদের প্রশ্ন ছিল আশা করি আপনাদেরকে খুব সহজভাবে বোঝাতে পারছি। তো আপনারা এভাবে কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। তো আজকের প্রজেক্টে আপনাদের এতটুকুই কাজ, জাস্ট জয়েন হবেন, প্লাস হচ্ছে আপনারা এই টাস্কের কাজগুলো কমপ্লিট করে রাখবেন। তারপরে তারা যে আপডেট নিয়ে আসে অবশ্যই আপনারা আমার trust it Telegram চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন এবং এই প্রজেক্টটা থেকে আপনারা রেফার করেও ইনকাম করতে পারবেন। তো এই প্রজেক্টটায় আপনাদেরকে কিন্তু টোকেন অনেক কম দেওয়া হয়, মনে রাখবেন টোকেন যত কম টোকেনের মান তত বেশি। যেমন আপনাদেরকে সহজ ভাষায় একটা উদাহরণ দেই, যেমন আপনারা হ্যামস্টারে দেখতে পাচ্ছেন মিলিয়ন বিলিয়ন টোকেন কিন্তু কালেক্ট করতে দিছে, কিন্তু আপনাদেরকে সর্বশেষ এয়ারড্রপ দেওয়ার সময় আপনাদেরকে কিন্তু দেখছেন যে কত কম টোকেন দেওয়া হয়েছে। তো আমরা not coin এবং ডক্স থেকেও আমরা লক্ষ্য করছি আমাদেরকে কিন্তু সামান্য পরিমাণ টোকেন দেওয়া হয়েছে এবং ওই টোকেন থেকেই কিন্তু আমরা বিগ পরিমাণ একটা প্রফিট করতে পারছি। ঠিক একইভাবে আজকের প্রজেক্টটাও আপনাদেরকে টোকেন কিন্তু অনেক কম দেওয়া হচ্ছে, মনে রাখবেন এই টোকেনের মানটাও কিন্তু অনেক বেশি হবে। তো আপনারা এই টোকেন নিয়ে আপনারা চিন্তা করবেন না, অবশ্যই আপনারা জাস্ট প্রতিদিন যে টাস্কের কাজটা পান ওই টাস্কের কাজটা কমপ্লিট করে ফেলবেন। এবং এই প্রজেক্টে সময়ে সময়ে যে আপডেট নিয়ে আসবে অবশ্যই আপনাদেরকে আমার trust IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং প্রয়োজন পড়লে আপনাদেরকে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তো অবশ্যই আপনারা ট্রাস্ট আইটির সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।